নমস্কার সবাইকে, সন্ধ্যা লাইভে আপনাদের স্বাগত। অনেকদিন পর আজকে লাইভে আসলাম। তো গত 3 দিনের অধিবেশন আপনারা দেখলেন, অধিবেশনে কি কি বিষয়গুলি আলোচনা হয়েছে আপনারা শুনলেন। তবে আজকে আমরা এই বিষয়টি এবং সেই সঙ্গে আগামী 20 জানুয়ারি তো তারপর কি হচ্ছে, তারপর ইউনিট সরকারের কি অবস্থা হবে সেটা আমরা দেখব, অপেক্ষা থাকব। কিন্তু আজকে আমাদের রাজ্যের ক্ষেত্রে যেটা, যে 3 দিন ধরে যে অধিবেশন চলছিল, সেই অধিবেশনে অনেকগুলি আলোচনা হয়েছে, ইতিবাচক আলোচনা হয়েছে, অনেক আলোচনা হয়েছে, ইতিবাচক আলোচনা হয়েছে এবং আলোচনার যে বিষয়গুলি সেগুলি সবচেয়ে গুরুত্ব পেয়েছে এবারের বিধানসভায় নিয়মিতকরণ, যে তৎকালীন যে বাম সরকারের সময় থেকে বর্তমানে যে নিয়মিতকরণ ইস্যুটা, এটা নিয়ে কিন্তু আলোচনা হয়েছে, অর্থমন্ত্রী জবাব দিয়েছেন এবং সুদীপ রায় বর্মন কথা বলেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই 3 দিনের এই অধিবেশন নির্যাসটা কি? একটা জিনিস বোঝার হচ্ছে এখানে, একটা জিনিস যেটা উপলব্ধি করতে পারলাম আমরা এই 3 দিনের অধিবেশন দেখে, যে আসলে একটা কথা হচ্ছে কি না, যে একটা জায়গায় সবাই এক জায়গায় চলে আসে, যখন পকেটে অর্থকড়ির ব্যাপার চলে আসে না, সবাই একটা জায়গায় চলে আসে। অর্থের মোহ সবার রয়েছে, প্রত্যেকেই চায় তাদের অ্যাকাউন্টে স্যালারিটা যেন একটু বেশি বেশি করে ঢুকে। এবং এই 3 দিনের মধ্যে লাস্ট শেষ দিনে আমরা দেখলাম যে আসলে বিরোধী দলনেতা জিতেন চৌধুরী তিনি একটা বক্তব্য রেখেছিলেন এবং সুশান্ত চৌধুরী কি দারুণভাবে বললেন, একজন বিধায়ক ওনাকে বলছেন, এটা একটা গল্প, আমার কাছে দেখে শুনে মনে হয়েছে একটা গল্প, মানে এমন একজন বিধায়ক, আমরা যেমন নিউজ করি অনেক ক্ষেত্রে সূত্র খবর, অনেক সময় সাংবাদিকের আমাদের বক্তব্যটাই সূত্রের নাম দিয়ে চালিয়ে দিই। এখানে এই বক্তব্যের মধ্যে সুশান্ত চৌধুরী যে কথাটা বলেছেন, যে একজন সিপিএম এর বিধায়ক বলেছেন যে আমাদের তো বেতনের সব টাকা লেভি কেটে নেয় দল থেকে, আপনারা একটু বলুন না, এই টাকা দিয়ে হয় না। একটা কি সুন্দর গল্প, এটা একটা টোটালি গল্প। এবং আমরা দেখলাম যে সবাই সবার মতো করে এই নিয়ে বিনিয়ে কথা বললেন, কিন্তু কেউই এটা নিয়ে খুব বেশি প্রতিবাদ করলেন না। এক জায়গায় তারা শেষ পর্যন্ত রতনলাল নাথ, তিনি একজন ভেটেরান একজন বিধায়ক মন্ত্রী, তিনি আগের যারা বিধায়ক ছিলেন, যারা বেঁচে নেই, তাদের পরিবার কষ্টে দুর্দশায় কাটাচ্ছে, তাদের চিকিৎসা করতে পারছে না, বাচ্চারা পড়াশোনা করতে পারছে না। আচ্ছা, একটা কথা আমি জিজ্ঞাসা করি, যারা বিধায়ক ছিলেন তাদের সন্তান সন্ততি, তিনি যতদিন বিধায়ক ছিলেন তিনি সব সুযোগ সুবিধা পেয়েছেন। এটা তো গভর্নমেন্ট জব না যে একটা গভর্নমেন্ট জবের উপর একটা পরিবার নির্ভর করে। একজন বিধায়ক তিনি হবেন কি হবেন না, এটা তো ফিক্সড না, এটা তো নির্ধারিত না যে আমি বিধায়ক হওয়ার অপেক্ষায় আমি রয়েছি, এর আগে কোনো কাজকর্ম আমরা করিনি। প্রত্যেক বিধায়ক যারা বিধায়ক হয়েছেন, তাদের বিধায়ক যখন ক্ষমতা চলে গেছে বা নাই থাকুক, তাদের নাই করে কোটি কোটি টাকা সম্পদ রয়েছে, ছিল। এখন এই তারা, তাদের মৃত্যু হয়েছে, তাদের স্ত্রী পুত্র চলতে পারছে না। বলুন তো, কেউ একজন বিধায়ক হলে সেই পরিবারটা কি আর গরিব থাকে? যিনি বিধায়ক হয়েছেন তিনি 30-40 হাজার টাকা তো বেতন ভাতা পেয়েছেন, পাশাপাশি তো একটা উপার্জন থাকেই সবার, প্রত্যেকের থাকে। কারণ এ রাজ্যে এত সৎ বিধায়কের সংখ্যা, এত সৎ বিধায়ক, সমাজ সেবা, এই ধরনের বিধায়কের সংখ্যা আমরা খুব কম দেখতে পাই, খুব কম, হাতে গোনা। তারা এখন বেঁচে আছেন বলে জানা নেই। এই যে 10,323-এর কয়েকজন ছিলেন, তারা সিপিআইএম এর, তারা বিধায়ক হলে পরে নাকি 10,323-এর জন্য জান দিয়ে দেবেন। আপনারা শুনেছেন তারা 10,323 নিয়ে খুব বেশি কথা বলতে, রাস্তায় নামতে, আর এগুলি কথার কথা। হ্যাঁ, এই যে মানে একটা আমরা দেখলাম কি দারুণভাবে তারা শেষ পর্যন্ত বিলটা পাশ করে নিলেন সবাই হাততালি দিয়ে। এবং মন্ত্রী অতুলনাথ বলছেন, তিনি কিন্তু একটা বিষয়, তিনি পুরান বিধায়কদের নাম উল্লেখ করলেন প্রত্যেকের, দারুণ করেছেন, ভালো কথা। কিন্তু কি সুন্দর বুঝিয়ে দিলেন যে টাকা আমাদের প্রয়োজন নেই, ওই যে বিধায়ক যারা ছিলেন তারা বেঁচে নেই, তাদের সন্তান সন্ততি কষ্ট পাচ্ছে, এই 25,000 টাকা যে তারা পাচ্ছেন এটা দিয়ে হয় না। কারণ যিনি বিধায়ক এক্সিস্টিং থাকেন তখন ধরুন ওনার বেতন হচ্ছে এখন 44,000 টাকা, যখন বিধায়ক থেকে তিনি সরে যাবেন, রিটায়ারমেন্টে চলে আসবেন, তখন থাকে একটা সংখ্যা, এবং ওনার মৃত্যুর পর সেটা আরো কমে যায়, ধরুন কমে 25,000 টাকার মতো পায়। তাহলে আমাদের রাজ্যের অস্থায়ী কর্মচারী যারা 7,000 টাকা দিয়ে পেট্রোল পাম্প অপারেটররা চলতে পারে, যারা মানে অন্যান্য কর্মচারী যারা 10,000 টাকা দিয়ে চলতে পারে, স্পেশাল এক্সিকিউটিভ 12,000 টাকা, এসপি 10,000 টাকা দিয়ে চলতে পারে, এবং অনেক হাজার হাজার রাজ্যের অস্থায়ী কর্মচারী রয়েছে তারা 7, 8, 10 হাজার টাকা দিয়ে চলতে পারে। এখন তাদের নিয়ে কোনো কথা হলো না। এই যে বিধায়ক যারা আগে তাদের মৃত্যু হয়ে গেছে, তাদের পরিবার চলতে পারছে না। আচ্ছা একটা কথা বলুন তো, যারা দেখছেন তাদের সন্তানদেরকে তারা পড়াশোনা, তারা কি কেউ এস্টাবলিশ হতে পারলেন না? এখন তারা যদি এস্টাবলিশ হতে না পারে সেখানে সরকারের দায়, ঠিক না? এটা তো কোনো গভর্নমেন্ট জব না। আপনি বলতে পারেন তাহলে এই রাজ্যের গভর্নমেন্ট যারা জব রিটায়ারমেন্টে চলে যায় তাদের পরিবারের জন্য পেনশন সিস্টেম থাকে? হ্যাঁ থাকে, কারণ এটা তার উপার্জনের একটা মাধ্যম, এটার উপর সে নির্ভরশীল। কিন্তু আজকে আমি একজন সাধারণ নাগরিক আছি, কালকে যদি আমি বিধায়ক হই, এটা তো আমার জন্য নির্ধারিত না যে আমি আগামী দিন বিধায়ক হবই এবং সেই বিধায়কের ভাতার পেনশনের উপর আমার নির্ভরশীল থাকতে হবে, এমন তো কোনো ব্যাপার না। আর যদি ব্যাপার থাকেও যদিও, তাহলে একটা ফ্যামিলি যদি 12,000 টাকা দিয়ে চলতে পারে, তাহলে এই বিধায়কের মৃত্যুর পর ওর পরিবার 25-30 হাজার টাকা দিয়ে চলতে পারে না। তারা কি সবাই হাত পা গুটিয়ে বসে থাকে যে এই সরকার টাকা বাড়াবে, এই টাকা দিয়ে আমরা বসে বসে খাবো? সেই বিধায়ক মহোদয়, মন্ত্রী মহোদয় কি ওনার পরিবারের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করেননি? তাদেরকে উপার্জনের রাস্তা দেখাননি? নাকি বলেছেন ভাই আমি মন্ত্রী হয়ে গেছি, এবার তোমরা সাত পুরুষ বসে বসে খাবে, সরকার তোমাদের খাওয়াবে? কি সুন্দর, এখন ভাতাটা দাঁড়াবে 1 লাখ টাকার উপরে গিয়ে দাঁড়াবে এক একজনের। ঠিক আছে, ভালো কথা, সবাই টাকা প্রয়োজন। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে বিধায়ক মন্ত্রী মহোদয় তারা বিধানসভায় নিজেরা নিজেরা বাড়িয়ে ফেললেন, ঠিক আছে, তাদের হাতে সবটা। আমরা একটা কথা বলি যে লোকসভায় আপনি যাবেন পার্লামেন্টে, এখানে একসময় 4 কাপ ছিল 8 আনা পয়সা, 50 পয়সা। লাঞ্চ হতো বিরিয়ানি মাংস দিয়ে 10 রকম পদ দিয়ে কত? 12 টাকা মিল, 12 টাকা। জল কত? ফ্রি, ঠিক আছে, অন্যান্য খাওয়া ফ্রি, চা 8 আনা পয়সা 1 টাকা, এখন একটু বাড়িয়েছে কিছুটা, দেখলো যে এটা অতিরিক্ত কম, এখন এটাকে বাড়ানো হয়েছে। তো আপনারা বুঝতে পারছেন, তারা এই যে একদিনের বিধায়ক হলেও তাদের বেতন ঠিক থাকবে। এখন এই ক্ষমতার এখানে যারা যায় তারা তাদের জায়গাটা, শুধু ত্রিপুরা রাজ্যের এই বর্তমানের অবস্থা না, পার্লামেন্টেও তাদের প্রত্যেকটা সুবিধা, দল ত্যাগ করলে, আপনি যে দল থেকে ভোট পেয়ে পাশ করলেন, দল ত্যাগ করলে আপনার তো বিধায়কের পদ চলে যাওয়ার কথা, বা নির্দিষ্ট সময়ের পর হলে এটা যাওয়ার কথা। তাদের কিন্তু যে মানুষগুলি ভোট দিয়ে পাশ করলো, যে দলের সিম্বল দেখে তারা দল পরিবর্তন করে চলে গেল, তাদের কিছু হয় না। এই যে তাদের তাদের জায়গাটা ঠিক রেখেছে, কিন্তু বেতনের জায়গাটা, সুযোগ সুবিধা, এই যে মেডিকেল রিইম্বার্সমেন্ট থেকে শুরু করে গাড়ি, সিকিউরিটি, মৃত্যুর পরে সিকিউরিটি, এগুলো অনেক কিছু ঠিক আছে। আগে লেফট আমলে থাকতে একজন বিধায়ক হলে ওনার দুইজন সিকিউরিটি থাকতো, এখন সম্ভবত বর্তমান সরকার এসে কমিয়েছে কিছুটা, অনেকটা ক্ষেত্রে ভালোই করেছে, কম টম করেছে, ঠিক আছে। আপনারা দেখলেন বিধানসভায় আলোচনা হয়েছে যে মেডিকেল রিইম্বার্সমেন্ট মিথ্যা কথা বলে বলে নিয়ে গেছে, সুদীপ রায় বর্মন এটা দাবি করেছেন, তিনি বলেছেন এটা, এবং এগুলি ফ্যাক্ট। বিশ্ববন্ধু সেন যদিও বলছেন যে না, আমাদের মধ্যে এমন নেই, সবাই ভালো, তারা এমন কেউ করে না, করে বিভিন্ন দপ্তরের অফিসাররাও এটা করে, জ্বর সর্দি কাশি হলেও বেশি বেশি লিখিয়ে বিল করে, এটা আমাদের ক্যারেক্টার, এটা হয়। তাহলে আপনি ভাবতে পারছেন কি সুন্দর আমাদের মন্ত্রী রতনলাল নাথ, তিনি কি সুন্দর শেষ অনেকগুলি কথা গুছিয়ে বলে শেষ পর্যন্ত বললেন যে এই পরিবারগুলি খবর কি আমরা রাখি, তাদের কি অবস্থা, তারা কেমন আছে। আরে ভাই, এই রাজ্যের পেনশন হোল্ডার যে অনেকে যে আগে যে হোমগার্ড ছিল, তারা যে এখন 2000 টাকা মাত্র পায়, দীর্ঘ বছর চাকরি করেছিল হোমগার্ডের চাকরি, 2000 টাকা পাচ্ছে, যদিও আগে 700 টাকা পেত সিপিএম আমলে, এখন 2000 পায়। এই 2000 টাকা দিয়ে তাদের পরিবার চলে? চলে না তো। তো এই কথাগুলি প্রশ্ন কে করবে তাদের? এখানে বসে বসে লাখ টাকা বানিয়ে ফেললেন, করে ফেললেন, ঠিক না? তাহলে আপনাদের জায়গাটা যে সুযোগ সুবিধা দরকার সেটা প্রত্যেকটাই আপনারা পাচ্ছেন। আপনারা মেডিকেল বিল পাচ্ছেন, আপনারা মোবাইলের বিল পাচ্ছেন, আপনারা বিদ্যুতের বিল পাচ্ছেন, আপনারা সবই পাচ্ছেন। তাহলে এই সাধারণ নাগরিক যারা পাম্প অপারেটর, তাদের 7000 টাকা দিয়ে কি চলে? তাদেরটা বাড়ানোর সময় তো 500 টাকা বাড়ান, 1000 টাকা বাড়ান, ঠিক না? তাহলে এটা সময় কেন? তাহলে গত 6 বছর দুইবার বাড়ানো হলো, ভালো কথা। তারা উদাহরণ দিচ্ছেন যে দিল্লির তারা 4 লাখ টাকা পায়। দিল্লির মানুষের যারা লাইফ লিভিং স্টাইল এবং যাদের এখানে চলতে গেলে যে অর্থের প্রয়োজন সেটা আমাদের ত্রিপুরার সঙ্গে মেলালে হবে না। ভালো কথা, টাকার দরকার, কিন্তু এই কথাটা তো যারা নিচু স্তরে চাকরি করে, ইরেগুলার জব যারা করছেন, তাদের ক্ষেত্রেও তো এই কথাটা আসা দরকার। তাহলে যে লোকগুলো এই টাকাতে চলবে কিভাবে, ঠিক না? এখন বলার ব্যাপার হচ্ছে যে আমরা এই ক্ষমতার অলিন্দে যারা যায় তারা কিন্তু তাদের জায়গাটা ঠিক পাকা করে রেখে দেয়, তাদের জায়গাটা পুক্ত। একদিনের জন্য বিধায়ক হলেও বেতন ঠিক থাকবে, তারা দল পরিবর্তন করলেও তাদের চাকরি যাবে না, তারা জীবিত থাকা অবস্থায় পাবেন, মৃত্যু হলে পাবেন, তারপরে পরিবার পাবে, ঠিক না? তাইলে এখানে সমাজসেবা যে কয়, এই যে নির্বাচন, আমরা অনেকে বলে যে আমরা রাজনীতি করি, এখানে সমাজসেবা, ঠিক না? সমাজসেবক বলা হয়, যতদিন তারা বিধায়ক হন না এর আগে তাদের পরিচিতি সমাজসেবক, ঠিক না? তো বুঝতেই পারছেন ব্যাপারটা, এই জায়গাটা মানুষ এখন বুঝে যাচ্ছে, সাধারণ নাগরিকরা বুঝছে, মিডিয়া আমরা বহুত আগেই বুঝি। এখন এই বিরোধী বিধায়করা কি বলেন, তারাও কিন্তু বেশি কিছু বললেন না, হ্যাঁ, তারাও একটু চুপচাপ মনে মনে আনন্দ যে আগামী পাশ হয়ে গেলে বিলটা এরপরে অ্যাকাউন্টে ডাবল ডাবল ঢুকবে, ঠিক না? ডাবল ডাবল ঢুকবে, টাকাটা দলের ফান্ডে একটু বেশি করে যাবে, নিজের পকেটে একটু আসবে। হ্যাঁ, তো এই জায়গাতে পাবলিকের জন্য কথার সময় দেওয়ার সময় তখন হাতটা চিপে যায় এবং এটা নিয়ে তর্ক বিতর্ক হয়। মানুষের জন্য বলতে গেলে নিজেদের জন্য কোনো তর্ক বিতর্ক নেই, কোনো বিতর্ক নেই, ঐক্যমত। এক্ষেত্রে একদম বিরোধী সরকার ঐক্যমত, ভালো কথা। এখন তো এটা সরকার পক্ষ পাবে এমন না, তো বিরোধীরা যেন রাস্তার আগামী দিনে নাচানাচি না করে, ঠিক না? মানুষের জন্য যখন কথা বলবেন তখন মানুষরা আপনারা জিজ্ঞাসা করবেন, এই যে বিধানসভায় বসেছিলেন, আপনাদের বেতনটা যখন আগামী দিনে 1 লাখ টাকার উপরে হবে, এইটা দিয়ে দিন না বললেন না। হ্যাঁ, যারা প্রাক্তন বিধায়ক, যারা স্বর্গবাসী হয়েছেন, তাদের ছেলে মেয়েরা কিভাবে চলবে, এটা নিয়ে অনেক কথা আমাদের মন্ত্রী মহোদয় বললেন, তারা কি কষ্টে আছে, তাদের খবর কে রাখে? আরে এই জন্য তো বললাম যে যারা হোমগার্ডে চাকরি করতেন 15-20 বছর চাকরি করার পর তাদের খালি হাতে বাড়ি ফিরলো, তারা রেগুলারাইজ হলেন না। তারা সিপিএম আমলে পেতেন 700 টাকা, এখন পাচ্ছেন 2000 টাকা। বর্তমান সরকার এসে কিছু বাড়িয়ে দিয়েছে, কিছুটা সদয় হয়েছে। কত বাড়িয়েছে? 1200-1300 টাকা বাড়িয়ে হয়েছে 2000 টাকা। এই 2000 টাকা দিয়ে একজন যারা দীর্ঘদিন চাকরি করলো, ওনার পরিবারটা কিভাবে চলবে ভাই? প্রাক্তন বিধায়ক যিনি, ওনার পরিবার চলে না, ওনার পরিবার উনি কি বলে গেছেন যে তোমরা হাত পা গুটিয়ে বসে থাকো আর আমি বিধায়ক হয়ে গেছি, এই টাকা দিয়ে তোমরা বসে বসে খাও? ঠিক না? এই হলো অবস্থা। তো অতএব বুঝতেই পারছেন, পাবলিকের জন্য বলার জন্য ওই জায়গাটা কিন্তু আমরা নেই, আমরা সবটাই নিজের জন্য, নিজের ভাবনা। যতই সমাজসেবা বলেন না কেন, রাজনীতি সমাজসেবা অনেকে বলে রাজনীতি সমাজসেবা করি আমরা, আমরা কি নিজের জন্য নাকি মানুষের জন্য কথা বলি? এই আমরা ওই কি জানি বলে চারটা পেছনে সিকিউরিটি, সামনে গাড়ি নিয়ে বড় বড় ইয়ে নিয়ে আমরা দৌড়ঝাঁপ করি। আসলে কি এই যে অনেক বিধায়ক মন্ত্রী আমরা দেখেছি, আগে তারা সমাজসেবা করতেন, বিয়ের জন্য টাকা দিতেন, আশেপাশে টাকা দিতেন, দান করতেন, মানুষের একটা আন্তরিকতা পেতেন। এগুলো ইনভেস্টমেন্ট, ম্যাক্সিমাম ক্ষেত্রে এগুলো ইনভেস্টমেন্ট। তারা দান দক্ষিণা করতেন পকেট থেকে। এখন যখন বিধায়ক মন্ত্রী হয়েছেন, এখন এগুলি মোটামুটি আশা করি ম্যাক্সিমাম তারা দুই একজন ছাড়া সবটা বলতে বলা যায় না, এখন আবার সমস্যাও হবে। এমনিতে আমরা একটু সন্দেহের চোখে থাকি সবসময়। সিপিএম আমলে আমরা সাংবাদিক হিসেবে থাকবেন না, আমি কংগ্রেস, আমরা কংগ্রেস, এখন বিজেপি আমল এখন হয়ে গেছে সিপিএম। আবার যখন আগামী দিন কংগ্রেস সিপিএম আসবে তখন তারা আমাদেরকে আবার বিজেপি বলবে, ঠিক আছে?
এটা হচ্ছে সমস্যার ব্যাপার। বলবে সরকার বিরোধী, দল বিরোধী মিডিয়া, ঠিক না? কিন্তু প্রশ্ন হচ্ছে আমার তো দেখে লজ্জা লেগেছে, এই সুন্দরভাবে ইনিয়ে বিনিয়ে বলে কি সুন্দর হাততালি দিয়ে অনেকে বলছেন যারা টাকা নেবেন না ঠিক আছে ফেরত দিয়ে দিবেন। কতজন বিধায়ক আছেন অ্যাকাউন্ট থেকে টাকাটা ফেরত দেবেন, অর্ধেক দিয়ে দেবেন, কতজন আছে? যদি আজকে থেকে 2 বছর পর আরটিআই করি এবং আজকে থেকে 4 বছর আগে যারা বিধায়ক নিয়েছেন টাকা লাগবে না বলে, যাদের অর্থ সম্পত্তির অভাব নাই বলে, তারা নাকি আগে যুগ যুগ ধরে তারা রাজা, যুগ যুগ ধরে তারা জমিদার, ঠিক না, দাবি করেন, তাদের এই টাকার প্রয়োজন নেই, তারা সমাজসেবা করেন। কত টাকা তারা ফেরত দিয়েছেন সরকারকে, কত টাকা পাবলিকের জন্য কাজ করেছেন, এগুলো নিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় কিন্তু ভালোভাবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে সমাজসেবা করা হয় কাদের থেকে? এলাকার কন্ট্রাক্টর কাজ করেছে, ওই কন্ট্রাক্টর থেকে 20 বস্তা চাল, হ্যাঁ এইগুলি ওই ডাল 2 বস্তা তারা দিয়ে ঘুরিয়ে, ঠিক আছে, ওই টাকা দিয়ে বিধায়ক মন্ত্রী অনেকেই তারা দান সেবা করলো। তো এগুলি কি আমরা জানি না? এগুলি জানি আমরা, এগুলি ভালোই বুঝি আমরা, এগুলি পাবলিকও বুঝে। এগুলি নাটক করার কোনো দরকার নেই তো মানুষকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে এই পবিত্র বিধানসভায় এগুলি কোনো প্রয়োজন নেই। এবং এগুলি বিরোধীদের ক্ষেত্রে প্রযোজ্য। বিরোধী দলের যারা ছিলেন তাদের বক্তব্য আপনারা দেখেছেন, তারা এখানে ওই যারা আমরা দেখছি কথাগুলি, ওই কিছু মানুষ যারা চাকরি বাকরি নিয়ে তাদের কাছে যায় লিখে দেয়, তারা এগুলি বলে, এর বাইরে বেশি কিছু তারা বলে না। লেখার বলে এক গোপাল রায়, তিনি দেখলাম তিনি কথা বলেছেন, এবং দেখার দরকার যে গোপাল রায় বাবুদের মতো বিধায়কের প্রয়োজন রয়েছে। তারা তথ্যভিত্তিক কথা বলেন, তারা প্রতিবাদী করেন। কারণ আগে রতনলাল কাগজ, কতগুলি কাগজ নিয়ে ধরতেন সিপিএম কে, তখন ধরতেন তো সঠিক হোক আর ভুল হোক তিনি ধরতেন। তো এখন কে ধরছেন? সুদীপ রায় বর্মন, উনিও দোষে ভরা, ওনারও দোষের অভাব নেই ঠাকুর দিলে, ঠিক আছে না? উনিও বিল্ডিং ফিল্ডিং করে বেকায়দায় পড়ে আছেন কল্যাণ চৌমুহনীতে, এগুলো নিয়ে বহুত বক্তব্য রয়েছে। উনিও দলে গেছেন বিজেপিতে গিয়ে আবার ক্ষমতা বলছেন মুখ্যমন্ত্রী পদ পাননি, ওনার সুবিধা হয়নি, উনি আবার পাল্টে চলে এসেছেন। এগুলি অনেক বক্তব্য আছে। কিন্তু এখানে গোপাল রায় অনেকটা মোটামুটি ঠিকঠাক রয়েছে। এবং সাম্প্রতিক বিধায়ক দেখলাম সিপিএম এর নয়ন সরকার নাকি তিনিও কিছু প্রশ্ন করলেন। তো বুঝতেই পারছেন ব্যাপারটা। যাই হোক, এটা বললাম যে ক্ষমতা সবাই সবারটা ঠিকঠাক বুঝে, হ্যাঁ, সবাই সবার নিজেরটা কিন্তু ঠিকঠাক আমরা বুঝি, এই হলো কথা। এখন মাঝখান দিয়ে পাবলিকের কথাটা সঠিকভাবে বলার জায়গাটা হচ্ছে বিধানসভা, এখানে কে কতটুকু বললো আমরা বুঝতে পারলাম না, এখানে বোঝাটা বড় কষ্ট হয়ে গেল। শেষ পর্যন্ত তারা নিজেরটা নিজে আদায় করে নিয়ে চলে আসলেন। এটা হচ্ছে 3 দিনের নির্যাস। তারপর এবার যদি জেআরবিটি নিয়ে বলি, জেআরবিটি ভাই আজকে এই মাসের লাস্ট শেষের দিকে না হতে পারে, হতে পারে না হতে পারে, আমরা বলেছিলাম এই মাসে হবে। তো আজকে একটা আপডেট আমরা নিয়েছি, কথা বলেছি কয়েকটা জায়গাতে যে এটা এই মাসের শেষের দিকে যদি না হয়, কারণ বিভিন্ন দপ্তরে যে যে দপ্তরে আপনাদের নিয়োগের ব্যাপারটা, কোন কোন দপ্তর নিগোসিয়েশনের ব্যাপারটা যেটা হয়েছে, রিকুইজিশন, সরি নিগোসিয়েশন বলতে কন্ট্রাক্টর নিগোসিয়েশন ব্যাপারটা চলে আসে, রিকুইজিশন যেটা রয়েছে কোন কোন দপ্তরে কত লাগবে সেগুলি কমপ্লিট, কোন কোন দপ্তরে কতজন লাগবে এগুলি ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে, এগুলি হয়ে গেছে। এখন একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্ভবত কথা ছিল পিএম মোদীকে রেখে এটা হবে, ঠিক না? তবে আমরা সবকিছু বিরোধিতা আমরা করতে চাই না এখান থেকে বসে। হ্যাঁ, ভালো বিধানসভায় বসে অনেকগুলি আলোচনা হয়েছে, ভালো আলোচনা হয়েছে, অনেকগুলি কথা হয়েছে, বিদ্যাজ্যোতি নিয়ে অসাধারণ আলোচনা হয়েছে, বিদ্যাজ্যোতি স্কুলগুলির কি অবস্থা এগুলি নিয়ে সুদীপ রায় বর্মন বলেছেন, প্রণেশ সিংহ রায়, নিয়মিতকরণ ইস্যু নিয়ে কথা বলেছেন এবং তথ্য দিয়েছেন যে প্রাক্তন সরকার কি করেছে, তারা কিভাবে এটাকে বানচাল করে দিয়েছিল, এগুলি কথা বলেছেন, ঠিক না? আবার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন যে বিদ্যাজ্যোতি নিয়ে কি কি করা হচ্ছে। আদতে কি বিদ্যাজ্যোতি হচ্ছে একটা গ্রেট ফেল, মানে একটা ফেল প্রজেক্ট, একটা প্রকল্প, এবং এটা একটা উদ্দেশ্য, এটা কোনো কাজের কাজ হয়নি, মানুষের জন্য সমস্যা হয়েছে। তো জেআরবিটি বললাম, এটা এই মাসের শেষে না হলেও আগামী মাসে ফার্স্ট উইকে বা 10 থেকে 15-র মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা নিয়ে খুব বেশি চিন্তা, শুধু শুধু আপনার টেনশন করবেন না। কমেন্ট বক্সে কমেন্ট করছেন করেন, কমেন্ট বক্সে কমেন্ট করেন, সঙ্গে আমাদের সঙ্গে সাবস্ক্রাইব বাটনটা আছে, এটাও বাটন করেন। আজকে 3 মাস ধরে আমরা 1000 সাবস্ক্রাইব গেইন করতে পারলাম না এত কিছুর পর, ঠিক আছে? তো এই সাবজেক্টগুলি নিয়ে কথা বলেও নিজের এনার্জি নষ্ট করা, এগুলি বলে বলে কথা বলা, এনার্জি নষ্ট করা, এর চেয়ে টিকটক করা ভালো, ব্লগ করা ভালো, টিকটক করা ভালো, এগুলিতে প্রচুর ইনভলভমেন্ট হয়ে যায়। ফেসবুক পেজটা নিয়েও কাজ করতে পারছি না, খুব সময় দিতে পারছি না, এখানে 1,31,000 হয়ে পড়ে আছে, খুব বেশি কাজ করতে সময় দিতে পারছি না, এখন ফেসবুক পেজে সময় দেওয়া যাচ্ছে না। তো এইগুলি মানে বলাটা হচ্ছে কি, দেখেন বলাটা হচ্ছে যে আসলে যে যার নিয়েই ভাবে রে ভাই, আপনারাও চাকরি পেয়ে গেলে নিজের নিয়েই ভাববেন, তারপরে ভাববেন রেগুলাইজ কবে হবেন, আপনারা ভাববেন ওই টিএ ডিএটা কবে কি হবে, ডিএ কবে বাড়বে, আরো পোস্টিংটা বাড়ির কাছে করা যায় কিনা, এবং কত কম কাজ করে বাড়িতে চলে আসা যায়, ফ্যামিলিকে সময় দেওয়া যায়, পারলে আগের যে একটা ব্যবসা আছে মুদি দোকান বাবার বা অন্য ব্যবসা, এই ব্যবসাটাকে চালানো যায়, এগুলি মানুষের লক্ষ্য থাকে, বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য থাকে। হ্যাঁ, কিছু করার নেই, বর্তমান দ্রব্যমূল্যের যে বৃদ্ধি এই যুগে এই টাকা বেতন দিয়ে চলা বড় কষ্ট, 10,000 12,000 টাকা দিয়ে। আর যারা অনিয়মিত চাকরি, এগুলিতে কোনো গ্যারান্টি নেই। সরকার পতনের পর যদি সরকারের পতন ঘটে, সরকার তো একটা এমন না যেটা নির্ধারিত এত বছর থাকবে। সিপিএম তো ভেবেছিল 50 বছর নাকি থাকবে তারা, পশ্চিমবঙ্গ ভেবেছিল সিপিএম হাঁটানোর কেউ নেই। তো সরকারের পতন কখন কোন মুহূর্তে কার মাধ্যমে হয় এগুলি বলা বড় কঠিন। যে কোনো সময় যে কোনোভাবে মুহূর্তে একটা অবস্থা পতন ঘটতে পারে। বাংলাদেশে কেউ ভেবেছিল শেখ হাসিনা সরকার এভাবে দৌড়াবে, পালিয়ে যাবে শেখ হাসিনা? এগুলি মানে কখন কি পরিস্থিতি আসবে বলা বড় কঠিন, কোন সময় কোন পরিস্থিতি আসবে, কখন কিভাবে পতন ঘটবে কার, এটা বলা বড় কঠিন। আবার কখন কার কোন সরকারের উত্থান ঘটবে এটাও বলা বড় কঠিন, ঠিক না? তো এটা গেল জেআরবিটি বললাম, এটা নিয়ে কেউ আর ডিস্টার্ব ফিল করবেন না ভাই, আপনারা রেডি আছেন, রিকুইজিশন হয়ে গেছে, কোন দপ্তরে কতজন কি আসে বিষয় হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো আপনারটা এই মাসের শেষে অথবা আগামী মাসের একটা অবস্থা বুঝে ভেরি বিগিনিং আপনারটা হয়ে যাবে আশা করি। এটা এই ধরনের বক্তব্য উঠে আসছে, আমরা পাচ্ছি, ঠিক আছে। আর এতদিন জেআরবিটি নিয়ে বলেছিলাম, মাঝখানে কয়েকদিন গ্যাপ রেখেছি কারণ কথা হয়নি, এই জন্য বলতে পারিনি। আজকে একটা আবার আপডেট ভালোভাবে নিলাম, এটা হচ্ছে কথা, সব রেডি হয়ে গেছে। তারা বলছেন যে রিকুইজিশনে এসে গেছে, কোন দপ্তরে কত কত নিট তাদের, কাদের কোন দপ্তরে হবে, কি আসে বিষয়, ব্যাক এন্ড পোস্ট, এগুলি সব রেডি হয়ে গেছে। তো আপনাদেরটা হয়ে যাবে, এটা নিয়ে শুধু শুধু খামাখা টেনশন করার কোনো কারণ নেই। এটা নিয়ে আপনার বাড়তি টেনশন ফিল করছেন, এগুলি টেনশন করে ব্লাড প্রেশার বাড়িয়ে আপনাদের লাভ নেই। এবার হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভ গভর্নমেন্ট, মুখ্যমন্ত্রী আজকেও বলেছেন, এই বক্তব্য আমরা দেখাইনি, ভিডিও পোস্ট করিনি আজকে, আমরা মুখ্যমন্ত্রী বক্তব্য আমরা শুনলাম, দেখলাম, দেখি সুযোগ পেলে এটা নিয়ে একটা ভিডিও বানিয়ে পোস্ট করবো, কিন্তু ভিডিও বানানোর কোনো প্রয়োজন নেই। শুধু শুধু আপনাদের বসিয়ে এখানে মানে অপ্রয়োজনীয় ভিডিও বানিয়ে এখানে বিব্রত করা দরকার নেই আপনাদের। এটাও ভালো পজিশন আছে, শুধু শুধু টেনশন করবেন না, এগুলো নিয়ে খামাখা টেনশন করার কোনো ব্যাপার নেই। আপনারা এটাও পেয়ে যাবেন, এটাও হয়ে যাবে, দুইটা বিষয়, ঠিক তো? কিন্তু ফায়ার সার্ভিস, জেল পুলিশ এগুলি এখনো ফেসে আছে, এগুলি মানে আইনি গেরাগলে ফেসে আছে, নিয়মের গেরাগলে ফেসে আছে, এগুলি আরো ফেসে থাকবে, এটা আমরা বলতে পারি। কারণ এখন দেখছেন সাংগঠনিক বিজেপি চলছে প্রক্রিয়া, প্রদেশ সভাপতি এটা আগামী 20 তারিখের মধ্যে, আজকে হতে পারে, আগামী 20 তারিখের মধ্যে সম্ভবত এটা প্রকাশ পেয়ে যাবে। আজকে হচ্ছে কত, 15 না 16 তারিখ প্রকাশ পেয়ে যাবে। এটার জন্য একটা ব্যাপার, কারণ আমরা বলছি আগে মন্ডল এবং জেলা এখন চাকরিগুলি ছাড়লে আপনারা গিয়ে উঠবেন তাদের বাড়িতে, ঠিক না? তো কয়েকটা দিন পরে ছাড়বে এগুলি, এগুলিও হয়ে যাবে। তো শুধু শুধু টেনশন করবেন না। আর এসএসিটি যেটা আপনারা বলেন, এসএসিটি আপনার তো আদালত এটা আছে, এটা নিয়ে কি বলবো আর, এটা নিয়ে কিছু জিজ্ঞাসা করার মতো জায়গা এখন আর এই মুহূর্তে নেই। আপনারা চেষ্টা করেন যোগাযোগ করতে, যেন সরকার পক্ষ এটা নিয়ে আদালতে কথা বলে, যেন কথা বলে, এই জিনিসটা আপনারা চেষ্টা করেন। এই হচ্ছে কথা। সবাই ভালো থাকেন। তবে এই বিধানসভা 3 দিন দেখলাম আমরা অনিয়মিত কর্মচারীদের নিয়ে ভালো আলোচনা হয়েছে, বিদ্যাজ্যোতি নিয়ে ভালো আলোচনা হয়েছে, এবং শিক্ষক নিয়োগ যে দরকার, এই যে শূন্যপদ রয়েছে, খালি রয়েছে স্কুলগুলি, এটা মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন, করে নিয়েছেন। হ্যাঁ, তো এই হচ্ছে কথা আর কি। তো যাই হোক, এই আলোচনা আজকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং কি বলে, যারা জেআরবিটির বাইরে আছেন টেনশন করার দরকার নেই। স্পেশাল এক্সিকিউটিভ JRBT আপনাদের টেনশন করার কোনো কারণ আছে বলে আমরা দেখতে পাচ্ছি না। জেআরবিটি খামাখা আপনারা টেনশন করছেন, কোনো প্রয়োজন নেই। আর অপেক্ষায় রয়েছি আমরা 20 তারিখ ডোনাল্ড ট্রাম্প বসবেন, বসলে পরে বাংলাদেশের ইউনূস সরকারের কি অবস্থা হয় বা আদৌ কিছু হবে কিনা, হ্যাঁ আদৌ কিছু হবে কিনা, এটা একটা কথা। তো আমরা অপেক্ষায় রয়েছি যেন আমাদের প্রতিবেশী দেশে শান্তি ফিরে আসে, সেই সঙ্গে আমাদের রাজ্যের শান্তি সম্প্রীতি মোটামুটি এখন বজায় রয়েছে, সেটাই ভাবে এগিয়ে যাক এবং আরো বেশি শান্তি বিরাজ করুক, আমরা এটা চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।